আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসছি কাগজটা দাও মমতা ব্যানার্জির দাম এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম মমতা ব্যানার্জির দাম তুমি চার টিকিট হয়ে রাজনীতি করো সে মাথা নিচু করে আর তুমি মমতা ব্যানার্জি তার থেকে করছো এই মমতা ব্যানার্জি দাম বাংলার দশ কোটি মানুষের দাম সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম যে নরেন্দ্র মোদীর থেকে ধরে তুমি রাজনীতি করো সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জি এটা বাংলার মাটি দুর্জয় ঘাটি এই মাটিকে কুলসিত হতে কলুষিত হতে দেবেন না कॉलों की पह